এই ভাইটাকে চিনেন? এই ভাইটাকে আজকে শাহবাগ থানা পুলিশ তাকে গ্রেফতার করেছে। এর গ্রেফতারের কারণ হলো, একটা নির্লজ্জ, নিকৃষ্ট, অপদার্থ একটা মেয়েকে এই ভাই বলেছিল যে, "আপু, আপনার উড়নাটা ঠিক করেন।" এই অপরাধে তাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে চাকরি করত, তাকে চাকরিচ্যুত করা হয়েছে। পাশাপাশি সেই মেয়েটা চাকরিচ্যুত হওয়ার পরেও কিন্তু ক্ষান্ত হয়নি, সে কিন্তু থানায় অভিযোগ করেছে, এমনকি গ্রেফতার করিয়েছে। সেই মেয়েটি তার প্রোফাইলে কি পোস্ট করেছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। মেয়েটি এই ভাইয়ের ছবি দিয়ে একটা ছবি উঠাইছে, ছবি উঠাইয়া কিন্তু সে পোস্ট করছে ফেসবুকের মধ্যে, "এই লোকটা আজকে আমাকে শাহবাগ থেকে আসার পথে হ্যারাস করেছে।" কথাটা কিন্তু মন দিয়ে আপনারা শুনবেন। সে আমাকে হুট করে রাস্তায় দাঁড় করায় দিয়ে বলতেছে, আমার ড্রেস ঠিক নাই, আমি পর্দা করি নাই, ইত্যাদি ইত্যাদি। এবং তার আচরণ খুবই অ্যাগ্রেসিভ ছিল। পরবর্তীতে তাকে আমি জিজ্ঞেস করি, "আপনি কোন হলে থাকেন, কোন ডিপার্টমেন্টে পড়েন?" সে বলে সে এই ক্যাম্পাসের কেউ না। উল্লেখ্য, আমি সালোয়ার কামিজ পরে ঠিকমতো উড়না পরেছিলাম। কথাটা মনে রাখবেন, সে যদি ঠিকমতো উড়না পরে থাকে, তাহলে এই ভাইটা কেন তাকে গিয়ে এই উড়না ঠিক করার কথা বলবে? এখন কথা হলো, সে আমাকে বলে আমার নাকি উড়না সরে গেছে, দেন আমি তাকে বললাম, এইটা তো আপনার দেখার বিষয় না, আর আপনার তাকানোও জাস্টিফাইড না। এরপর আমি প্রক্টরকে কল দিতে চাইলে সে দৌড় দিয়ে চলে যায়। এখন কথা হইল, একটা লোক প্রক্টরকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে সে চলে যায়, তার মানে মেয়েটা কিন্তু ছেলেটাকে চিনে নাই। তাহলে এই মেয়েটা কিভাবে তার চাকরি খেয়ে ফেললো? আমার প্রশ্ন। তার মানে এখানে ডাল মে কুছ কালা হ্যায়। এখন কথা হলো, শাহবাগ থানাতে এই ভাইটাকে কিন্তু গ্রেফতার করে নিয়ে গেছে। তার অপরাধ, সে কেন বলল যে আপনার উড়না ঠিক করেন? আর এই দেশের মধ্যে আমার বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহকে পর্যন্ত গালি দেয়, কত কটূক্তি করে, কিন্তু কখনো কোনো পুলিশ, কখনো কোনো আইন আমরা দেখি নাই যে তাদেরকে গ্রেফতার করে জেলের মধ্যে ঢুকাতে। কিন্তু একজন ভাই একটা বোনকে বলছে যে আপনার পর্দা আপনি ঠিক করেন, তখন কিন্তু ওই ভাইটাকে গ্রেফতার করে আনছে। এটাই হচ্ছে আমাদের দেশের আইন, এটাই হচ্ছে আমাদের দেশের আইন। আলহামদুলিল্লাহ, আমাদের ইসলাম প্রিয় ভাইরা ইতিমধ্যে শাহবাগ থানা ঘেরাও করে রেখেছেন। যতক্ষণ পর্যন্ত আমাদের এই ভাইকে মুক্ত করে না দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত এই ভাইয়ের চাকরি ফেরত না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কারো ছাড় নেই। এই দেশ আর আগের মতো চলবে না। এই দেশের সমস্ত সিদ্ধান্ত নিবে জনগণ। আর একটা মেয়ে কিভাবে এই রমজান মাসে নির্লজ্জ বেহায়ার মতো, বেপর্দার মতো রাস্তাঘাটে চলাফেরা করে, কতটা নিকৃষ্ট হলে, কতটা, মেয়েটার নাম দেখতেছি, সে মেয়েটা মুসলমান, কিন্তু মুসলমানের ঘরের সন্তান হয়েও কিভাবে এই রমজান মাসের পবিত্রতা রক্ষা না করে সে বেপর্দায় চলাফেরা করে, এটাই হচ্ছে বর্তমান। আসলে আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু গভীর একটা ষড়যন্ত্র আছে।